আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আপনাদের সাথে শেয়ার করব ঝটপট একটা পিঠা রেসিপি। হাতে যদি শুধুমাত্র আটা আর নারিকেল থাকে খুব সহজে এই পিঠাটা বানিয়ে নিতে পারবেন। আর যদি হঠাৎ অতিথি আসে তাহলেও কিন্তু খুব সহজে এই পিঠাটা বানিয়ে পরিবেশন করতে পারেন। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। পিঠাটা বানানোর জন্য একটা প্যানের মধ্যে দিয়ে দিব 1 কাপ পরিমাণে পানি, স্বাদ অনুযায়ী লবণ, হাফ কাপ চিনি, হাফ কাপ দিয়ে দিব কোরানো নারিকেল। এখন সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে একটু জাল করে নিতে হবে। যখন এটা ফুটতে শুরু করবে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে আটা। আটাটা দেওয়ার পর এখন এটাকে একটু নেড়ে মিশিয়ে নিতে হবে পানির সাথে। তো এটাকে ভালো মতো মিশিয়ে এখানের মধ্যে আমি আরও 1/4 কাপ পরিমাণে আটা দিয়ে এখন এটাকে একটু ঢাকনা দিয়ে রেখে দিব। 2 মিনিট রাখবো, বেশিক্ষণ রাখবো না। ঢাকনাটা সরিয়ে এখন খুব ভালো মতো আটার সাথে এই পানিটাকে মিশিয়ে নিতে হবে। এখন পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত এটাকে একটু জাল করে নিতে হবে। পানিটা শুকিয়ে যখন এরকম ডোয়ের মতো হয়ে যাবে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন কুসুম গরম অবস্থায় এটার উপরে কিছুটা পরিমাণে আটা দিয়ে খুব ভালো মতো এটাকে মথে নিতে হবে। যেহেতু অনেকক্ষণ সময় নিয়ে এটাকে খুব ভালো মতো মথেছি তাই ভিডিওটা একটু ফাস্ট করে দিয়েছি। তবে আপনারা 10 থেকে 15 মিনিট একটু সময় নিয়ে মথে নেবেন, তাহলে দেখবেন প্রত্যেকটা পিঠা খুব সুন্দর ফুলকো হয়েছে আর খেতেও কিন্তু অনেক বেশি ভালো হয়েছে। তো যখন ভালো মতো মথে নেওয়া হয়ে যাবে এটাকে আমি দুইটা ভাগে ভাগ করে নিচ্ছি। তো তারপর এখন একটা ভাগ নিয়ে নিব। এটাকে এখন আমি রুটি বানিয়ে নিচ্ছি, একটা বড় সাইজের রুটি বানিয়ে নিব। তার জন্য আবারও উপর দিয়ে কিছুটা পরিমাণে আটা ছড়িয়ে দিচ্ছি আর এখন বেলুনি দিয়ে বেলে একটা বড় রুটি বানিয়ে নিতে হবে। তবে রুটিটা কিন্তু খুব একটা পাতলা হওয়া যাবে না, একটু মোটা রাখতে হবে। তো দেখতেই পারছেন রুটিটা কিন্তু বানানো শেষ। এখন আমি একটা ছুরির পিছনের অংশ নিয়ে নিচ্ছি। এখন এই ছুরিটা দিয়ে এরকমভাবে দাগ টেনে দিতে হবে। দেখতেই পারছেন শুধুমাত্র দাগ টেনে নিব, জাস্ট একটু ডিজাইন করার জন্য, তবে এটা কিন্তু একদম কেটে যাচ্ছে না। তো দাগ দেওয়া শেষ হয়ে গেলে আমি একটা কুকি কাটার নিয়ে নিচ্ছি। তো তারপর ওইটা দিয়ে গোল গোল করে সবগুলো পিঠাই কেটে নিব। তো দেখতেই পারছেন কত সহজে কিন্তু এই পিঠাটা কেটে নেওয়া যায়। তো সবগুলো পিঠা যখন কেটে নেওয়া হয়ে যাবে এখন এগুলোকে আমি তেলে ভেজে নিব। তার জন্য চুলায় একটা প্যানে তেল গরম করে নিচ্ছি। তেলটা যখন হালকা গরম হবে তখনই আমি একটা একটা করে পিঠা দিয়ে দিব। আর পিঠাগুলো দেওয়ার পরেই দেখতে পারবেন যে পিঠাগুলো কিন্তু নিজে থেকেই ভেসে উঠবে আর সবগুলো পিঠাই কিন্তু খুব সুন্দর মতো ফুলে যাবে। তো দেখতে পাচ্ছেন একটা একটা পিঠা করে কিন্তু নিজে নিজেই ফুলে যাচ্ছে। এখন এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে আমি 3 থেকে 4 মিনিট ভেজে নিব। যখন এগুলো এরকম ব্রাউন কালার হয়ে যাবে আর ক্রিস্পি হয়ে যাবে তখন আমি তেলটা ছেঁকে চুলা থেকে এগুলোকে নামিয়ে নিচ্ছি। তো তাহলে কিন্তু পিঠাগুলো একদম রেডি। এগুলো কিন্তু অনেক বেশি মজার ছিল আর অনেক বেশি ক্রিস্পি হয়েছিল। আপনারা একবার বাসায় ট্রাই করলে বুঝতেই পারবেন যে এটা কতটা মজা। সবাই খুব বেশি পছন্দ করবে। ভিডিওটি ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।